পিরিয়ড মিস কিন্তু প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ, এই নিয়ে আমি না হয় অনেকগুলো প্রশ্নই আপুদের কাছ থেকে পেয়ে থাকি। পিরিয়ড মিস কিন্তু প্রেগন্যান্সি টেস্ট যখন করতে যায় তখন প্রেগন্যান্সি টেস্ট কিটে নেগেটিভ আসে। সাত দিন পরেও আবার যখন প্রেগন্যান্সি টেস্ট করে তখনও নেগেটিভ আসে। কেন এরকম হয়? আজকে এই ভিডিওতে কিছু কারণ আমরা জেনে নেব যে কেন পিরিয়ড মিস হলেও প্রেগন্যান্সি টেস্টে নেগেটিভ রেজাল্ট আসে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমত হরমোনের সমস্যা থাকলেও কিন্তু পিরিয়ড মিস হতে পারে। পিরিয়ড মিস হওয়ার পরে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট নেগেটিভ এলে হতে পারে হরমোনের সমস্যার কারণে তোমার পিরিয়ড মিস হয়েছে। পিরিয়ড দু থেকে তিন সপ্তাহের বেশি পিছিয়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ কিন্তু নিতে হবে। তোমার যদি পিসিওডি থাকে তাহলেও কিন্তু পিরিয়ড নির্দিষ্ট তারিখের থেকে অনেকটাই পিছিয়ে যেতে পারে। মাসিক যত দেরিতে হয় এই লক্ষণগুলো ততই কিন্তু বাড়তে থাকে। এর ফলে তুমি যদি ফ্যামিলি প্ল্যানিং করার জন্য নিয়মিত শারীরিকভাবে মিলিত হয়ে থাকো সেই ক্ষেত্রে কিন্তু ওই কারণটাই মাথায় আসে যে পিরিয়ড মিস হওয়ার কারণ। পিরিয়ড মিস হলে কিন্তু খুব স্বাভাবিকভাবে কিন্তু আমরা মহিলারা চিন্তিত হয়ে পড়ি। পিরিয়ড স্কিপ করলে প্রথমত যে চিন্তা মনে আসে সেটা হলো pregnancy বা গর্ভধারণ। অনেক সময় আবার নেগেটিভ রেজাল্টও আসে পিরিয়ড মিস হওয়া সত্ত্বেও। এটি একটি মাসিক প্রক্রিয়া, নির্দিষ্ট সময়ে বা তার একটু আগে বা পিছে হওয়া এটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে অনেক সময় দেখা যায় যে মাসিক মিস হচ্ছে অথচ প্রেগন্যান্সি টেস্ট কিটে মাধ্যমে টেস্ট করলে ফলাফল নেগেটিভ আসছে, অথচ প্রি পিরিয়ডের সাথে তোমার প্রেগনেন্সির অনেকগুলো পার্থক্যই দেখা যায়, যেমন মুড সুইং, পেট ফোলা, ফোলা ভাব, ক্রেভিং, ক্লান্তি ইত্যাদি। পিরিয়ড যত দেরিতে হয় এই লক্ষণগুলো কিন্তু অনেকটাই বাড়তে থাকে। প্রেগন্যান্সি টেস্ট কিটে ভুল রেজাল্ট আসার আরেকটা কারণ রয়েছে যে ত্রিশ শতাংশ ফার্টিলাইজড ডিম্বাণু ফেলোপিয়ান টিউব থেকে গর্ভাশয়ের দিকে যেতে যেতে পৌঁছানোর আগে কিন্তু কিছুদিনের মধ্যে সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে প্রথম দিকে পজিটিভ রেজাল্ট এলেও কিছু সময় পরে আবার পিরিয়ড শুরু হয়ে যায়। এই কারণবশত পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পর প্রেগন্যান্সি টেস্ট করার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তাও রিপোর্ট নেগেটিভ আসে, কিন্তু প্রেগনেন্সির মতনই লক্ষণ হচ্ছে। পিরিয়ড না হওয়ার কারণ হিসেবে শুধু মারাত্মকভাবে দায়ী স্টেরয়েড জাতীয় ওষুধ পিরিয়ড মিস করিয়ে দেয়। আবার থাইরয়েড, ডায়াবেটিসের ওষুধ তোমরা যারা খাচ্ছ এটাও কিন্তু অনেক সময় পিরিয়ড স্কিপ করার জন্য কিন্তু দায়ী। বাহান্ন বছর বয়সে মেনোপজের সম্ভাবনা দেখা দিতে শুরু করে। আবার চল্লিশ বছর বয়সেও কোনো কোনো মহিলার মেনোপজ হতে শুরু করে। প্রি মেনোপজের সময়ও কিন্তু নিয়মিত পিরিয়ড না হওয়ার সম্ভাবনা ডেকে আনে, আবার কিন্তু ঝুঁকিপূর্ণভাবে প্রেগনেন্সিও নিয়ে আসে।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.